রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করেই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তৈরি করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তবে ঠিক কবে নাগাদ তা ঘোষণা করা হবে সেটা এখনও বলতে পারেননি তিনি। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে তিনি জানিয়েছেন, ছাত্র জনতার দাবি অনুযায়ী জুলাই ঘোষণাপত্রের খসড়া প্রস্তুতেও কাজ করছে সরকার। বলেন, শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতের প্রতি সরকারের চাপ অব্যাহত থাকবে। গুমতন্ত্র, চোরতন্ত্র, খুনতন্ত্রের মূল হোতা হিসেবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সরকারের অন্যতম অগ্রাধিকার বলেও জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম।
জুলাই ঘোষণাপত্র নিয়ে আমরা বেশ কিছু ফোন কল পেয়েছি যে এটা কতদূর, এটা ডেভেলপমেন্ট কি। আমরা শুধুমাত্র এটা বলতে পারি এটা নিয়ে কথাবার্তা হচ্ছে এবং এটা নিয়ে সামনে পলিটিক্যাল পার্টিগুলোর সাথেও কথাবার্তা হবে এই, এবং আমরা আশা করছি যে আপনারা এই বিষয়ে সামনে আরো ডেভেলপমেন্ট দেখবেন।